দুই দিন আগে তিনি দেশের মাটিতে আসছেন তো দেশের মাটিতে আসার যেটি আমরা দ্বিতীয় একটি যুদ্ধের মাধ্যমে বা বিপ্লবের মাধ্যমে এই দেশটিকে আমরা স্বাধীন করলাম এই রাষ্ট্র এই দেশ তাকে সেভাবেই গ্রহণ করবে তাকে সেভাবেই অনার করবে সম্মান দেবে কিন্তু বাস্তবিক অর্থে মাহমুদুর রহমান সাহেব বাংলাদেশে আসলেন বিমানবন্দরে জনগণ তাকে আজকে তার যে মামলাগুলো তার বিরুদ্ধে বা সরকার যে অসংখ্য আজকে হাজিরা ছিল কোর্টে তো মাহমুদুর রহমান সাহেব সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল তিনি আইনকে শ্রদ্ধা করেন সেই শ্রদ্ধার জায়গা থেকে তিনি আজকে আদালতে আত্মসমর্পণ করতে গিয়েছিলেন তো আদালতে আত্মসমর্পণ করার পরে আদালত তাকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণ করেছেন তো এই জায়গাতে আমাদের বড় ধরনের আপত্তি একটি কষ্টের জায়গা বা হৃদয়ে রক্তক্ষরণ বলতে পারেন যে দেখেন মাহমুদুর রহমান সাহেব সব চাইতে নির্যাতিত নিপীড়িত একজন সাংবাদিক এবং তিনি যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছেন নিপীড়নের শিকার হয়েছেন বাংলাদেশে অন্য কেউ বা অন্য কোনো সাংবাদিক সেই পরিমাণ নির্যাতন জুলুমের শিকার হয়েছে বলে আমার মনে হয় না এই মাহমুদুর রহমানকে আদালত চত্বরে খুনি হাসিনার মেরে রক্তাক্ত করেছিল আপনারা সবাই দেখেছেন কুষ্টিয়া জেলায় যখন তিনি আদালতে হাজিরা দিতে যান সেখানে তাকে একবারে রক্তাক্ত করে দেওয়া হয়েছিল এই মাহমুদুর রহমান সাহেব আজকে বাংলাদেশে তিনি আদালতে গিয়ে আত্মসমর্পণ করার উদ্দেশ্যে গেলেন আজকে আদালতের উচিত ছিল মাহমুদুর রহমান সাহেবকে সসম্মানে জামিন দিয়ে তাকে তার অধিকারটুকু ফিরিয়ে দেওয়া এখন আরেকটি বিষয় আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে বর্তমান সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি অসংখ্য মামলা ইতিমধ্যে প্রত্যাহার করেছেন অনেকে এমনকি আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের বিরুদ্ধে আওয়ামী লীগের আমলে যত মামলা হয়েছিল প্রত্যেকটি মামলা প্রত্যাহার করা হয়েছে অনেকের নামে বেগম খালেদা জিয়ার মামলাগুলো প্রত্যাহার করা হয়েছে অনেক নেতার নামে মিথ্যা বানোয়াট মামলাগুলো কিন্তু ইতিমধ্যে প্রত্যাহার করা হয়েছে কিন্তু মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো এই মামলাগুলো কেন প্রত্যাহার করা হলো না আমি আসিফ নজরুল সাহেবের কাছে জানতে চাই যে মাহমুদুর রহমান সাহেবকে কোনো দাগি আসামি মানে তার নামে হাসিনার আমলে যে মামলাগুলো হয়েছে তিনি কি আসলে এই অপরাধগুলো করেছেন যদি করে না থাকেন তাহলে কেন এরকম একজন মজলুম বাংলাদেশের খাটি একজন দেশপ্রেমিক সাংবাদিক নাগরিক মাহমুদুর রহমান সাহেবের এই মামলাগুলো প্রত্যাহার করা হলো না আসিফ নজরুল সাহেব কেন মামলা প্রত্যাহার করলেন না তার নামের বিরুদ্ধে মামলাগুলো কেন তাকে এই বয়সে দীর্ঘ অর্ধ যুগ দেশে তিনি ঢুকতে পারেন নাই ফিরতে পারেন নাই বিদেশের মাটিতে ছিলেন অর্ধ যুগ পরে দেশে আসলেন দেশে এসেই তাকে কারাগারে যেতে হলো এই যে একটা কষ্টের জায়গা এটা তো আমি মনে করি এই বিপ্লবের সাথে টোটালি একটা সাংঘর্ষিক একটা মানে এই আমার কাছে মনে হচ্ছে বিপ্লব পরবর্তী যেখানে দেশপ্রেমিক নাগরিকরা সম্মান পাবে মর্যাদা পাবে যাদের বিরুদ্ধে ফ্যাসিবাদের আমলে মিথ্যা মামলা হয়েছে তারা মিথ্যা মামলা থেকে মুক্তি পাবে কিন্তু তা না দেখে আমরা দেখতে পাচ্ছি খাঁটি দেশপ্রেমিকদের কারাগারে যেতে হচ্ছে এর চাইতে কষ্টের জায়গা কি আপনারাই করুন আসিফ নজরুল সাহেব আইন সম্পাদক বা আইন মন্ত্রী আইন উপদেষ্টা তিনি কি জানতেন না তিনি কি চিনেন না মাহমুদুর রহমান সাহেবকে মাহমুদুর রহমান সাহেব কি তিনি জানতেন না আগে তাহলে তিনি জেনে বুঝে কেন তার বিরুদ্ধে হওয়া মামলাগুলো প্রত্যাহার করলেন না এই জায়গাটাতে আমাদের একটা বড় আপত্তি আছে বড় ধরনের আপত্তি আসিফ নজরুল সাহেবের দায়িত্ব নেওয়ার পরপরই উচিত ছিল যে হাসিনার আমলে যে সকল খাটি দেশপ্রেমিক নাগরিকরা নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে তাদের প্রত্যেকটি মামলা প্রত্যাহার করার দরকার ছিল সবার আগে কিন্তু সেটা করা হয় নাই এখনো আমরা দেখতে পাচ্ছি বিদেশে অনেক প্রবাসী যারা ফ্যাসিবাদের আমলে সবচেয়ে সোচ্চার তারা দেশে আসতে পারছে না কেন তাদের অনেকের নামে সাজা হয়েছে অনেকের নামে অসংখ্য মিথ্যা মামলা সেই মামলাগুলো এখনো প্রত্যাহার করা হয় নাই এখনো প্রত্যাহার করা হয় নাই যেমন পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হুসাইন কনক সারোয়ার তারপরে এরকম আরও মেজর দেলওয়ার সহ অনেকেই আছে সাইফুর রহমান মানে সাইফুর সাগর অনেকেই আছে এরকম অনেকেই দেশে আসতে পারছেন না অনেকের নামে এখনো মিথ্যা মামলাগুলো চলমান তাহলে এই যে তারা বছরের পর বছর বিদেশের মাটিতে বসে এই বিরুদ্ধে লড়াই করলেন সংগ্রাম করলেন তারা যদি এই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে ন্যূনতম মর্যাদাটুকু না পায় তাহলে এই বিপ্লবে আসলে কি লাভ করেন তাদের তো আসলে মানে ন্যূনতম সম্মানটুকু তারা পাচ্ছে না তো এই জায়গা থেকে আমরা বলতে পারি মাহমুদুর রহমান সাহেব আজকে কারাগারে গিয়েছেন এটা আসলে বাংলাদেশের জনগণ কোনোভাবে মানতে পারছে না আমরা কেউ সহ্য করতে পারছি না এবং আসিফ নজরুলকেই এই জবাবটা দিতে হবে তিনি এটার সিগনেটরি পার্সন এবং তিনি চাইলে এক মিনিটে এই মামলাগুলো প্রত্যাহার করতে পারতেন কেন প্রত্যাহার করেন না কেন মাহমুদুর রহমান সাহেবকে এই বয়সে কারাগারে যেতে হবে হয় এই জবাব আসিফ নজরুল সাহেবকে দিতে হবে আপনি অসংখ্য মামলা ইতিমধ্যে প্রত্যাহার করেছেন কিন্তু মাহমুদুর রহমান সাহেবের বিরুদ্ধে মামলাগুলো প্রত্যাহার করলেন না কেন তার মানে কি মাহমুদুর রহমান সাহেব আসলেই দাগি কোনো আসামি এটাই কি আপনি মিন করতে চাচ্ছেন আমরা অনতি বিলম্বে মাহমুদুর রহমান সাহেবকে মুক্ত আকাশে আমরা দেখতে চাই এই আমরা আসিফ নজরুলকে বাহাত্তর ঘন্টার একটি আলটিমেটাম আমরা দিচ্ছি বাহাত্তর ঘন্টার মধ্যে মাহমুদুর রহমান সসম্মানে ফিরে যদি আসে আমাদের মাঝে এবং তার নামে যত মামলা হয়েছে খুনি হাসিনা প্রত্যেকটি মামলা প্রত্যাহার করতে হবে অন্যথায় আমরা রাজপথে আমার নামব তার মুক্তির জন্য বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা তাকে চাই এটি শুধু আমার না এটি ছাত্র জনতা এবং এ দেশের জনগণের আলটিমেটাম জনগণের দাবি এটি অবশ্যই করতে হবে এবং আপনি কি মনে করেন যে এই সরকারে এখন যারা আছে দায়িত্ব পালন করছে তাদের এই কর্মকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ করা উচিত বলে আপনি মনে করেন না সবার না তবে অধিকাংশ উপদেষ্টা যে ধরনের কর্মকাণ্ড করছেন এবং তারা যেভাবে দায়িত্ব পালন করছেন শুধু দুঃখ প্রকাশ না আমি তো মনে করি তাদের দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত কারণ এভাবে একটা দেশ চলতে পারে না এরা যেভাবে কাজ করছে আসলে এভাবে কাজ করতে গেলে সামনে আমরা নানান সমস্যার সম্মুখীন হব নানান সমস্যা এই সমস্যাগুলো ফেস করা মোকাবেলা করা অনেক চ্যালেঞ্জিং আজকে সরকারের উপদেষ্টা পরিষদে যারা ঢুকেছে এদের অধিকাংশ আসলে রাষ্ট্র পরিচালনায় মানে এদের দক্ষতা যোগ্যতা যথেষ্ট অভাব থাকায় আসলে এই দেশের যে পরিবর্তনগুলো সংস্কারগুলো জনগণের প্রত্যাশা ছিল এগুলো আসলে বাস্তবে আমরা সেভাবে দেখতে পাচ্ছি না এই যে দেখেন ছয়টা সংস্কার কমিশন ইতিমধ্যে করা হয়েছে এই কমিশনগুলো এখন পর্যন্ত কাজেই শুরু করতে পারে নাই অথচ দুই মাস হয়ে গেল প্রায় দুই মাসে তারা যদি কাজেই শুরু করতে না পারে তাহলে সামনে কিভাবে আগাবি ইন্টারন্যাশনাল যে ট্রাইব্যুনালটা করা হয়েছে এই ট্রাইব্যুনালও এখন ফাংশন এখনো শুরু করে নাই গত কয়েকদিন আগে চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামী সাহেবের সাথে আলোচনা হলো এখন অবধি মানে একটা ছাড়া বলে মামলায় হয় নাই তাহলে কীভাবে এরা কাজ করবে বলেন এই কাজগুলো তো অতি দ্রুত করতে হবে কারণ কাজগুলো আপনি হাত না দিলে পরাজিত শক্তির দোষরা প্রত্যেকটি জায়গায় বসা আপনাকে মনে হয় তারা চুপ আছে তারা তো চুপ নেই ভাই তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র পহ করে রেখেছে এই দেশকে বিপদে ফেলার জন্য এই সরকারকে বেকায়দায়ে ফেলার জন্য প্রতিনিয়ত তারা চেষ্টা করে যাচ্ছে তো আমরা যদি তাদেরকে সুযোগ দেই তাহলে তো তারা যেকোনো সময় অঘটন ঘটিয়ে দেবে এখন এরা তো সুযোগ দিচ্ছে কারণ আপনি তরিক গতিতে সিদ্ধান্ত না নিতে পারলে কাজ করতে না পারলে ফাংশনিং করতে না পারলে এরা তো শক্তি সঞ্চয় করে ওদের চান্ডা পান্ডাদের নিয়ে যে কোনো সময় একটা ঘটন ঘটাবি কিচ্ছু করতে পারবেন না ঠেকাতেই পারবেন না আপনি এই হচ্ছে বাস্তবিক অবস্থা এই জন্য আমরা বলেছি এই উপদেষ্টা পরিষদকে আরও বড় করতে হবে বর্ধিত করতে হবে ইতিমধ্যে পঁচিশ জন আছে আরও পঁচিশ জন নিয়ে অন্তত পঞ্চাশ জনের একটি উপদেষ্টা পরিষদ গঠন করাটা অতীব জরুরি অতীব জরুরি হয়ে পড়েছে এবং এই পঁচিশ জন যারা ফ্যাসিবাদের অবনে নির্যাতিত নিবিড়িত রাজনৈতিক দলের যারা মানে আপনার লিড দিয়েছে এরকম দক্ষ লোকদের এখানে অন্তর্ভুক্ত করতে হবে তবেই আমরা এই সমস্যাগুলো খুব দ্রুত সমাধান করতে পারবো মোকাবেলা করতে পারব আচ্ছা ফারুক ভাই আমরা দেখছি যে কোনো বিরোধী দলের সাথে এই সরকার আলাপ আলোচনা করছে না এবং তাদের পরামর্শ নিচ্ছে না এখন বিরোধী দলগুলো যদি চুপ হয়ে যায় এবং তারা যদি এই সরকারকে সহযোগিতা না করে আপনার আপনার কি কি মনে মনে হয় হয় যে সরকার দিন মতো সক্ষমতা আছে বিরোধী দল এবং জনগণ যদি এই সরকারের পাশে না থাকে আপনি তো দশ দিনের কথা বলছেন আমি তো দশ মিনিটের কথা বলতে হবে না কারণ এই সরকারের ভিত্তিটাই তো মানে আমাদের এই বিপ্লব পরবর্তী ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলো কারণ এই বিপ্লবটা ঘটিয়েছে দেশের ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলো মিলে এবং এই ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলোই এই সরকারকে চেয়ারে বসিয়েছে সুতরাং এই রাজনৈতিক দল ছাত্র জনতা এরা না দশ মিনিট এই সরকার যে প্রশ্নটি দেখা দিচ্ছে যে এই সরকার বিরোধী দল কিংবা এই স্টেক হোল্ডার সাথে কেন নিয়মিত মিটিং করছে না তাদের বক্তব্য শুনছে না এটা আসলে বড় ধরনের একটা প্রশ্ন আমাদেরকে এখন পর্যন্ত একবার দেখা হয়েছে একবার এই সরকার আলোচনা করেছে আমরা ওই সময় মতামত দিয়েছি কিন্তু এরপরে অসংখ্য প্রবলেম ক্রিয়েট হয়েছে নানান সমস্যা তৈরি হয়েছে এখন এই সমস্যাগুলোর সমাধানে রাজনৈতিক দলগুলোর মতামত যদি এই সরকার না নেয় তাহলে তো আরও সমস্যা তৈরি হবে এবং এই সরকার বেকায়দে পড়তে যাচ্ছে এই জন্য আমরা এই সরকারকে বারবার বলেছি আপনারা নিয়মিত রাজনৈতিক দলগুলোর সাথে বসুন তাদের পরামর্শ নিন এখানে সবার পরামর্শ নিয়ে আপনারা কাজ করুন তাহলে এই সমস্যাগুলো আপনারা খুব সহজে দ্রুত মোকাবেলা করতে পারবেন অন্যথায় আপনারা সমস্যা মোকাবেলা করতে পারবেন না সামনে আরো প্রকট ঝুঁকি আমাদের সামনে চলে আসবে তখন দেশ বিপদে পড়বে আপনারাও বিপদে পড়বেন আমাদেরকে বিপদে ফেলে দেবেন এটা আমরা বলে আসছি অসংখ্যবাদ আচ্ছা এটা